পশ্চিমবঙ্গে ভোটার তালিকার চলমান বিশেষ নিবিড় সংশোধন এস আই আর এর মধ্যে নির্বাচন কমিশন রাজ্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চলেছে, যা আগামী বছরের এপ্রিল থেকে মে মাসের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। উপনির্বাচন কমিশনার গণেশ ভারতী নেতৃত্বে ইসির চার সদস্যের একটি প্রতিনিধি দল, যিনি বর্তমানে এস আই আর অনুশীলন পর্যালোচনা করতে পশ্চিমবঙ্গেই রয়েছেন, একুশে নভেম্বর ইভিএম পরীক্ষা শুরু করবেন। দলটি সমস্ত জেলা ম্যাজিস্ট্রেটদের সাথে দেখা করবে এবং আসন্ন বিধানসভা নির্বাচনে ব্যবহৃত ইভিএম প্রদর্শন করবে। সূত্র জানিয়েছে, পশ্চিমবঙ্গে আশি হাজার ছশো একাশিটি বুথ রয়েছে, যা বিধানসভা নির্বাচনের জন্য প্রায় পঁচানব্বই হাজারেরও উন্নীত করা হবে। একজন ইসি কর্মকর্তা জানিয়েছেন, যোগ করেছেন প্রায় এক পয়েন্ট ত্রিশ লক্ষ ব্যালট ইউনিট এবং নিয়ন্ত্রণ ইউনিট এবং এক পয়েন্ট পঁচিশ লক্ষেরও বেশি ভিভিপ্যাট মেশিনের প্রয়োজন হবে। পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত সমস্ত ইভিএম এবং ভিভিপ্যাট মেশিন পর্যায়ক্রমে পশ্চিমবঙ্গে পৌঁছেছে। একুশে নভেম্বর থেকে চেকিং শুরু হবে। একজন ঊর্ধ্বতন ইসি কর্মকর্তা বলেন, জেলা কর্মকর্তাদের প্রশিক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি শুরু হবে এবং তাদের সামনে চেকিং প্রক্রিয়াটি প্রদর্শন করা হবে। এরপর প্রতিটি জেলায় ইভিএম এর প্রথম স্তরের চেকিং এফএলসি শুরু হবে। সেই সময় সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিত থাকতে হবে। কর্মকর্তা আরও বলেন, এদিকে বুধবার চার সদস্যের ইসি দল নদিয়া সফর করে চলমান এস আই আর অনুশীলন পর্যালোচনা করেছে। দলটি নদিয়া জেলা প্রশাসনকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে এস আই আর রেকর্ডের ডিজিটাইজেশন সম্পূর্ণ করার আহ্বান জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.